হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম বরিশালে ঘোরার জন্য, তো ভালোই লাগতেছে। আর সাথে আছে তো ভালো। ছোটোবেলায় এখানে আমি পড়াশোনা করতাম আর মাঝে মাঝে ফাঁকি দিতাম, সেটা হচ্ছে আমার পুরনো হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা
ভিউ
মনে করো
যেখানে তার জন্য ও আমার আচ্ছা আচ্ছা যাই হোক, তোমাদের না তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য তুমি মোবাইল, তার জন্য তুমি ফোন পর্যন্ত অফ রেখে দিছো, বাট সেটা আমার খেয়াল ছিল না, ঠিক আছে।
আমার আমাদের অনেক প্রিয়, ঠিক আছে? তুমি এটা বলবে না, ঠিক আছে? এই খেলাধুলার জন্য কি পরিমাণ ফোন আসতেছে তুমি জানো? ফোনটা বন্ধ করে রাখছি।
তো এটার জন্য আমি অনেক সাথে টিমমেট আছে, ভাই ব্রাদার আছে, তো ভালোই লাগতেছে। এই যে হচ্ছে মোহাম্মদ রাকিব হাসান, আর এটা হচ্ছে ছোট ভাই রুমান মল্লিক। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখতে থাকেন, অনেক কিছু সামনে আছে।
ব্লগটা দেখ, দেখছো
আমি তো ক্যালেন্ডারে থাকি এনি টাইম। হ্যালো হাই,
কি সুন্দর জায়গা দেখছো, কিন্তু রোদ অনেক, কালো কালো ওঠে।
এটা কিন্তু আমি ইউটিউবে পোস্ট করব।
সবার একটু দেখাই ঘুরে ভিউ।
এটা খেলাধুলা হতো কোনো এক সময়, বাট এখন হচ্ছে না।
কি হয়েছে ক?
আর এই জায়গাটা নিয়ে একটা রেকর্ড আছে, সেটা হচ্ছে এখানে একটা মার্ডার হয়েছিল কিছুদিন আগে।
খুন হয়েছিল একটা, আর সাক্ষী এই
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম না, পাশে ছিলাম না, বাট কিন্তু শুনছি যে মানে এটা তার জন্য একটা নাম করা জায়গা হয়ে আছে আর কি, যে ঐতিহাসিক জায়গা, মানে মার্ডার হয়েছে তো এই জন্য।
এই যে এই জায়গায় এই এই জায়গায় ক্রিকেট খেলতে আইছি অনেক কয়বার
আর এই জায়গাটা আগে খেলার
ক্রিকেট।
আমি একবার আমি আমি একবার এই বাগান আমি একবার এই বাগানে রাইট মারিলেই ধরা পড়ছি।
জন্য জায়গা, খেলার জন্য জায়গাটা বেটার ছিল, বাট অনেক সুন্দর ছিল। এই এই
তোর বড় এটা ইউটিউবে ক্রিকেট খেলতে আছে সবাই,
না ক্রিকেটে মাঠ
মাঠ মাঠ পরিচর্যা করতেছে।
অসাধারণ মাঠ বানানোর জন্য অনেক কাজ করতেছে বাচ্চারাও, দেখতেছেন। যাক, খেলাধুলা তাদের শখ, খেলাধুলা তাদের হয়তো প্রিয়, তার জন্য।
আমার আমাদের অনেক প্রিয়, ঠিক আছে?
ও আমার আচ্ছা আচ্ছা যাই হোক, তোমাদের না তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য তুমি মোবাইল, তার জন্য তুমি ফোন পর্যন্ত অফ রেখে দিছো, বাট সেটা আমার খেয়াল ছিল না, ঠিক আছে।
তুমি এটা বলবে না, ঠিক আছে? এই খেলাধুলার জন্য কি পরিমাণ ফোন আসতেছে তুমি জানো? ফোনটা বন্ধ করে রাখছি।
তো এটার জন্য আমি অনেক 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 দুঃখিত।
অসাধারণ না।
নাও নেন ভাই, আপনার ইউটিউবে যাইবে ভিডিওটা, আপনি একটু কথা বলেন।
অসা না ভাই, আমি আমি তুমি যে তুমি যে আমার ক্যামেরাম্যান, সেটা তো আমি অবশ্যই, আমি যদি তোমার যদি না দেই তো সেটা কখনোই হয় না। ক্যামেরাম্যান হিসেবে তো তুমি বেস্ট ক্যামেরাম্যান, ভালো লাগছে তো। কিন্তু আমাকে মানে আমাকে তো ভালো লাগছে ঠিক আছে, বাট শহরটা কিন্তু অনেক ভালো লাগছে। অনেকদিন পরে গ্রামে আসলাম, তো ভালোই লাগতেছে।
তুমি এত জোরে হাঁটো হাঁটো কি কেন?
আর না, আমি জোরে হাঁটতেছি না, বাট আস্তেই হাঁটতেছি, কিন্তু আমি হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় আসতেছি যেটা আমার পুরনো স্মৃতি এখানে পড়ে আছে।
আমি তো আস্তে হাঁটো আস্তে হাঁটো, ক্যামেরা ভিডিও ভিডিও করতে পারতাছি না।
কারণ ছোটবেলায় আমি এখানে
বরিশালে আসি তো, বরিশালে আমি দে ক্যামেরা ঘুরাও।
চলতে আছে নাকি?
হ্যাঁ চলতেছে তো,
বন্ধ, বন্ধ। এই যে
বন্ধ করে দিছি। ওই ছাব্বিশ সেকেন্ড হইতেছে।
ওই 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 যে ওই যে রোস্টিং করতেছে ওই
ওটা চলতে আছে, চলতে আছে। হুম,
বরিশালে আইছি তো অনেকদিন পর, ভাল লাগতেছে ভিউ।
এটা হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা
মনে করো।
যেখানে তো অনেকদিন পরে এখানে আসলাম।
আমার ভিডিও করবেন কি?
এখানে আমার পুরনো একটা স্মৃতি আছে, তো ভালো। ছোটোবেলায় এখানে আমি পড়াশোনা করতাম আর মাঝে মাঝে ফাঁকি দিতাম, সেটা হচ্ছে আমার পুরনো অভ্যাস।
হ্যাঁ তুমি তো জানিস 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 পড়ে পড়ে গেছিলাম।
তো এখন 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 আর দেই না কিন্তু, না না এখন আমার দেই না, বাট আমার ভাইটা মানে ক্যামেরাম্যান, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, চিনে রাখেন, মোহাম্মদ রাকিব হাসান।
ভাই গাড়ি থামাই উড়ে দিতে পারে।
তো।